হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি দই কাতলা। তো প্রথমে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে তাতে মাছটা লবণ দিয়ে আর হচ্ছে পাতিলেবু আর গোলমরিচের গুঁড়ো মাছটা মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট। তারপরে ফ্রাই প্যানে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এবারে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে ওই ফ্রাই প্যানে ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা গোটা। তারপরে গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। ওটা একটু লাল করে ভেজে নিতে হবে। তারপরে দই, 3 চামচ দই আর কাজু 5টা, এটা মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লবণ দিলাম হাফ চামচ আর হলুদ দিয়েছি সামান্য। দিয়ে এটা ঝোলটা, এবারে ঝোলটা দিয়ে দিলাম অল্প অল্প দিয়ে এটা 10 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই তার মধ্যে ওই যে ভাজা মাছগুলো সেগুলো ছেড়ে দিলাম। তাতে সামান্য চিনি দেব, সামান্য একটু চিনি দেব, খুব অল্প সামান্য দিয়ে এবারে মাছটা আমাদের রান্না রেডি হয়ে গেল। এবারে নামিয়ে নেব। নামানোর পরে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। হয়ে গেল দই কাতলা। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে দই কাতলা করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।